প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে থাকতেছে Digital Voice Recorder. বাজেটের ভিতরে একটি ব্র্যান্ডের যদি voice recorder ব্যবহার করা যায় তাহলে কোয়ালিটি সাউন্ড পাওয়া সম্ভব হবে। তাই আজকের ভিডিওতে নিয়ে এসেছি সোনি ব্র্যান্ডের একটি Digital Voice Recorder, যার মডেল হলো গিয়ে I C D P X two four zero. প্রিয় বন্ধুরা, আজকের এই প্রোডাক্টটার যাবতীয় সকল কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এর বক্স কন্টেন্ট হিসাবে কি কি থাকে, এর কনফিগারেশন এবং এর পোর্টস বাটন কোথায় কি আছে। বিডি ইনফরমারে এ পর্বের ভিডিওতে আমি Riajul ইসলাম আপনাদের সাথে সঙ্গ দিচ্ছি। আমাদের চ্যানেলে যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের ভিডিওর পরবর্তী পর্বে। সোনির এই ডিজিটাল ভয়েস রেকর্ডারটির বক্স কন্টেন্ট হিসাবে আমরা পেয়ে যাচ্ছি সোনি ব্র্যান্ডের I C D P X two four zero voice recorder, triple A সাইজের দুটো ব্যাটারি, পাউচ, হেডফোন এবং এটার ভিতরে কিছু দিক নির্দেশনাপূর্বক ম্যানুয়াল গাইড দেওয়া আছে। চলে যাব এর কনফিগারেশনের ভিতরে। প্রিয় বন্ধুরা, I C D P X two four zero এই ভয়েস রেকর্ডারটি ফোর জিবি মেমোরি ব্যবহার করা হয়েছে। এমপি থ্রি ফরম্যাটে আপনি রেকর্ড করতে পারবেন এবং এটা সম্পূর্ণভাবে Digital Noise Cancelling মোড রাখা হয়েছে। এটার ভিতরে ট্রিপল এ সাইজের যে দুইটা ব্যাটারি দিয়ে দেওয়া হয়েছে, এই দুইটা ব্যাটারি দিয়ে আপনি প্রায় তেইশ ঘন্টা একটানা রেকর্ড নিতে পারবেন এমপি থ্রির এইট কেবিপিএস এর ফরম্যাটে। এটার ভিতরে যে ফোর জিবি মেমোরি ব্যবহার করা হয়েছে, সেই মেমোরিতে আপনি প্রায় একটানা এক হাজার তেতাল্লিশ ঘন্টা রেকর্ড নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এটার ভিতরে যে স্পিকার ব্যবহার করা হয়েছে সেটা থ্রি হান্ড্রেড মিডিয়াম ওয়েবসে আপনি সেই স্পিকারের সাউন্ড শুনতে পারবেন। প্রিয় বন্ধুরা, I C D P X two four zero digital voice recorder, এটার কোথায় কি পোর্টস বাটন আছে সেগুলোই এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার ভিতরে ব্যবহার করা হয়েছে three point five M M headphone jack এবং রেকর্ডিংয়ের জন্য থ্রি পয়েন্ট ফাইভ এম এর অডিও ইনপুট জ্যাক। এটার ভিতরে বিল্ট ইন microphone দেওয়া আছে এবং ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যেখানে আপনি ভয়েস রেকর্ডিং এবং রেকর্ডিংয়ের পরে সেইটা শোনার জন্য এবং এর ফাইল ফরম্যাটগুলো, এগুলো সবগুলোই আপনি এই ডিজিটাল ডিসপ্লে দ্বারা দেখতে পারবেন। এর নিচের দিকে রাখা হয়েছে ফোল্ডার বাটন এবং মেনু বাটন, প্লে অথবা পুশ বাটন, এর পাশে থাকতেছে আপনার রেকর্ডিং বাটন। এর নিচে যেগুলো দেখতেছেন ফাস্ট ফরওয়ার্ড এবং ফাস্ট ব্যাকওয়ার্ড, পুশ অথবা স্টপ বাটন। এটার এক পাশে দেওয়া আছে পাওয়ার বাটন, তো এটাকে পাওয়ার অন এবং অফ করতে পারবেন। Mini U S B type B port দেওয়া হয়েছে রেকর্ডগুলো কম্পিউটারে ট্রান্সফার করার জন্য। ডাটা কেবলের মাধ্যমে কম্পিউটার থাকে অথবা পিসি ল্যাপটপ থাকে, সেখানে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। আর এক সাইডে ব্যবহার করা হয়েছে volume up down button, divide button, erase button. এটার ভিতরে একটা স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটা থ্রি হান্ড্রেড মিডিয়াম ওয়েভে আমরা এটার যে অডিও রেকর্ডগুলো আছে সেগুলো আমরা শুনতে পারবো। প্রিয় বন্ধুরা, এই ছিল সোনি ব্র্যান্ডের I C D P X two four zero voice রেকর্ডারের যাবতীয় সব কিছুই। যদি এই প্রোডাক্টটি আপনাদের সংগ্রহে নিতে চান, আপনি যদি সুন্দর একটু সাউন্ড পাওয়ার জন্য আপনি যদি এই ধরনের রেকর্ডার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনার বেস্ট চয়েসের ভিতরে থাকতে পারে এই ভয়েস রেকর্ডারটি। অর্ডার করার জন্য ভিডিওর উপরের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওর এ পর্যন্তই ছিল আজকের মতোই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।